হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর আমি ঘুম থেকে উঠে গেছি অনেক সকালে। তারপরে দেখো চা টা খাওয়া হয়ে গেছে। আর এখানে হানি বেটার আর আমার মেয়ের অবস্থা দেখো। হানি বেটাকে সকালে চা খাওয়ার সময় বাটিতে বিস্কুট দিয়েছিলাম, তো ওর মধ্যে কিছুটা বিস্কুট পড়ে আছে। তো মেয়ে কী করেছে, বাটিটা নিয়ে ওকে দেখাচ্ছে, ওর বিস্কুটটা খেয়ে নিচ্ছে। আর হানি বেটা দেখো সমানে দাঁড়িয়ে দিদির দিকে তাকিয়ে আছে, ভাবছে যে দিদি বোধহয় সত্যি সত্যি বিস্কুটটা খেয়ে নিচ্ছে, এই আর কি। তো মেয়েকে বললাম ওকে রাগাস না, দিয়ে দে বাটিটা খাঁচার মধ্যে দিয়ে ওকে বন্ধ করে দে। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে, আর মেয়েকে বললাম তুই বিছানা পাটিটা তুলে নে, ও বাড়ি থাকলে বিছানাটা ওই তোলে। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর আগের দিন পিন্টুদা মাছ এনেছিল, আর সেই মাছটা ফুলকপি আলু দিয়ে আজকে ঝোল করব। তো দেখো এখানে মেয়ের জন্য 3টে পার্শে মাছ নিয়ে নিয়েছি, আর আমাদের জন্য হচ্ছে ওই কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো যেহেতু কাতলা মাছটা একটু ছোট, কাটা আছে, তাই মেয়ে খাবে না, দেশি কাতলা একটু কাটায় থাকে। তো যাই, তো এখানে মাছ ভাজা ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মশলা দিয়ে একদম আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম। তো এই আর কি, একদম পাতলা পাতলা ঝোল করছি। নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো একটা কাঁচা লঙ্কা ফেলে দেবো, হয়ে যাবে মাছের ঝোল। তো এই যে দেখো হয়ে গেছে আমার মাছের ঝোল কমপ্লিট। এবার নামিয়ে দেবো একটু জিরের গুঁড়ো দিয়ে। তো ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, আর বড়ি ভেজে দিয়েছিলাম। তো এই আর কি, আলু ফুলকপি বড়ি সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে ফেলবো। তো দেখো এই যে হয়ে গেছে, এই যে ফুলকপি দিয়ে পাতলা পাতলা আলু আর বড়ি দিয়ে তোমার কাতলা মাছের ঝোল। তো কাতলা মাছের সঙ্গে বাটা মাছ, পার্শে মাছ এগুলো রান্না করা যায়, অসুবিধা হয় না। তো সেই জন্যই ভাবলাম আবার 3 পিস মাছ আলাদা করব, ওর জন্য ওর সাথেই দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো অনেক কাজ বাজ আছে। আর এই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে আবার খেয়ে আজকে 12টায় চলে যাবে হচ্ছে কম্পিউটার সেন্টারে। তো এই আর কি। তো চলো এই যে মাছের ঝোলের ফাইনাল লুক দেখো কত সুন্দর লাগছে, একদম হালকা তেল মশলা। তো এই শীতকালে না হালকা তেল মশলা দিয়ে এই ফুলকপির পাতলা পাতলা ঝোলটা খেতে ফাটাফাটি লাগে। তো এর মধ্যে ধনে পাতাও দেওয়া যায়, তবে দিইনি, ধনে পাতাটা দিইনি, কেননা ফুলকপির টেস্টটা নষ্ট হয়ে যাবে। ধনে পাতার একরকম টেস্ট, আবার ফুলকপির একরকম টেস্ট। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের একটা জিনিস করে দেখাবো। আর দেখো মেয়ে ভাত খেয়ে চলে যাবে হচ্ছে কম্পিউটারে, তো সেই জন্য আর কি মেয়ের জন্য 4 পিস বেগুন ভাজলাম। আর এখানে দেখো আজকে করবো হচ্ছে মূলো শাক। তো আগের দিন পিন্টুদা মূলো শাক এনেছিল, ছোটো ছোটো কচি কচি মূলো ছিল, তো সেইগুলো দিয়ে মুসুর ডাল করছি। দেখো এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি, তো এই আর বেগুন ভাজা, এটা দিয়ে মেয়ে সকালে খেয়ে চলে যাবে কম্পিউটারে। তো বেগুন ভাজা হয়ে গেছে, মুসুর ডাল হয়ে গেছে, এটা এখন রেখে দেবো। দিয়ে মূলো শাক করবো, আজকে মূলো শাকের পিঠালি করবো। আগের দিন তোমাদেরকে বলছিলাম না যে মূলো শাকের পিঠালি করে দেখাবো। তো চলো দেখো, এখানে তেজপাতা, রাঁধুনি আর আদা কুড়িয়ে ফোড়ন দিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি। আর এপাশে বড়ি ভেজে নিয়েছি। আর এখানে দেখো মূলো শাকটা ঝিরিঝিরি করে কেটে নুন মাখিয়ে চটকে রেখেছি, একদম জলটা ঝরিয়ে নিয়েছি। তো চলো মূলো শাকটা ফেলে দিয়েছি, দিয়ে এবার একটু নুন মিষ্টি দিয়ে ভাজা ভাজা করব। তারপর সামান্য একটু ভাজা ভাজা করে একটু জল দিয়ে ঢেকে রাখবো। আর এখানে দেখো পিন্টুদা চলে এসেছে সকালে খেতে। তো মেয়েকে পিন্টুদাকে বললাম মেয়েকে খাইয়ে দাও, একসঙ্গে নিয়ে নাও। তো সকালবেলায় মেয়েকে যদি ভাত খাইয়ে দেওয়া হয় না, তাহলে এই মেয়ে দুগাল ভাত খায়, নাহলে একদমই খেতে চায় না। আর আসবে তো সেই কম্পিউটারে গেলে হয়তো 2:30 বাজবে, তো সেই জন্য বললাম যে একটু ভাত খাইয়ে দাও। আর এখানে দেখো আমার মূলো শাকের পিঠালিটা প্রায় হয়ে এসেছে। তো মূলো শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু জল জল থাকতে থাকতে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো চালের গুঁড়োটা দিলে না বেশ একটু মাখো মাখো ব্যাপারটা হয় আর খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো এখানে বড়িটা আমি একদম ঝুরু ঝুরু করে ভেঙে নিচ্ছি। তো এই বড়িটা একদম মানে সিদ্ধ করবো না, একদম শক্ত শক্তই থাকবে, মুখে বাঁধবে, সেটা খেতে বেশি ভালো লাগে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা মূলো শাকের শুক্তো টাইপের খেতে লাগে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে খেতে হয় বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো হয়ে গেছে আমার মূলো শাকের পিঠালি, জলটাও একদম শুকিয়ে গেছে আর বড়িটাও একদম গোটা গোটা আছে, একদম মচমচে আছে বড়িটা। তো চলো এটা নামিয়ে ফেলি। তো এর মধ্যে একটু সামান্য মিষ্টিটা বেশি দিতে লাগে, খেতে খুব ভালো লাগে, মানে একদম মিষ্টি না, আবার মানে ঠিকঠাক মতো আর কি লাগে, এই আর কি। তো চলো বন্ধুরা দেখো আমার মূলো শাকের পিঠালি কমপ্লিট। তো এবার ভাজবো ফুলকপি। তো এই যে দেখো আলুটা ভাজছি, আর এখানে দুটো তিনটে ডিম সিদ্ধ বসিয়েছিলাম, তবে একটা ফটাস করে গেল ফেটে, আবার ওই ডিমটা তুলে আমি আবার ভেঙে রাখলাম। আর এখানে দেখো আলু ফুলকপি ভাজছি। তো আলুটা আগে ভেজে রেখেছিলাম, তারপরে ফুলকপিটা ভেজে আলুটা আর ফুলকপিটা একসঙ্গে আবার ভেজে নিলাম। আর এখানে দেখো ডিমের একটা অমলেট করে নিলাম, আর ওই ডিম দুটো একটুখানি তেল দিয়ে হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করলাম। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 2:45, আর পিন্টুদা স্নান টান করে চলে গেছিলো মেয়েকে আনতে কম্পিউটার থেকে, আর মেয়ে এখন আসছে, দুজনে মিলে বক বক করছে, নিচে আওয়াজ পেলাম, দেখো কীরকম করতে করতে ঘরে ঢুকছে। আর আমি ফোনটা যে অন করে রেখেছি ও জানেও না। দেখো এরকম রোজ যেখানে যাবে না সেখান থেকে এসে এরকম করবে, তো ও জানেও না যে আমার ক্যামেরাটা অন আছে, ও ভাবছে আমি এমনি ফোন ঘাঁটছি। তো তোমাদেরকে দেখাচ্ছি ওর পাগলামো, তো বয়সটায় হাওয়াতেই বেড়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আমরা খাওয়া দাওয়া করে নিই, টাটা।